পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দল BJP, তারা মন্দির ইস্যু ইত্যাদি নিয়ে বাংলাদেশ সহ তারা ওয়াকআউট করেছেন, তারা মনে করেছেন তারা করেছেন, কিন্তু জিনিসের দাম যে আকাশে, এটা নিয়ে BJP বিরোধী দলের কোনো ভূমিকা নেই। মানুষের কাজ নেই, নানান সংকট, এসব নিয়ে বিরোধী দলের কোনো ভূমিকা নেই। এটা খুব দুর্ভাগ্যজনক যে পশ্চিমবাংলার বিরোধী দল তারা মানুষের হয়ে কথা বলার চাইতে তাদের বিভাজনের রাজনীতির মনোভাবেই একমাত্র কথা বলছে। থাকুক, তাদের রাজনীতি যা আছে তারা বলবে, তাতে তো কিছু এসে যায় না। প্রত্যেকেই বলছেন, যার যার যেমন কথা আছে তারা তা বলছেন। এবং বাংলাদেশে যা হচ্ছে তা নিশ্চয়ই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, তার বিরোধিতা করতেই হবে। কিন্তু রাজ্যের বিরোধী দল তারা মানুষের জীবন, জীবিকা, খাদ্য, জিনিসের দাম, বিপদ, কাজ নেই, এসব নিয়ে স্পিকটি নট, ভয় পায়। মানুষের কথা বলতে ওরা ভয় পায়।
যা তোরটা যা।
আমি যাবো।
হুম, বাংলাদেশ নিয়ে বাংলাদেশ বলে।
প্যালেস্তাইন ও গাজা নিয়ে বারবার সরব হয়েছেন আপনারা। ইসরায়েলের দ্বারা নিপীড়িত হচ্ছিল যখন, তখন আপনারা ইহুদিদের ইহুদিদের সপক্ষে রাস্তায় নেমেছেন। বাংলাদেশে হিন্দু বাঙালিরা আক্রান্ত হচ্ছে, তাদের মন্দির ভাঙা হচ্ছে, খুন হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের সেভাবে স্বতন্ত্র কোনো ভূমিকা দেখা যাচ্ছে না, রাস্তায় নামতে দেখা যাচ্ছে না।
তো যারা মনে করছেন যে আমরা কোনো সময় নামি কোনো সময় নামি না, তারা খুব ঠিক বলছেন বলে মনে হয় না। আমাদের পার্টি অন্য দশটা পার্টির মতন তো না যে যে যার মতন যা মনে করবে তাই বলবে। আন্তর্জাতিক, জাতীয় যে কোনো ক্ষেত্রেই সংখ্যালঘু মানুষ যখন বিপদে পড়ে তখন আমরা বরাবরই সংখ্যালঘু মানুষের পাশে থাকি। কারণ সংখ্যালঘু মানুষ তার নিরাপত্তা এবং অধিকার এটাকে সুনিশ্চিত করতে হয় গণতন্ত্রের জন্য, মানবতার জন্য। এটা শুধু ধর্মের ব্যাপার নয়, যে কোনো ধর্ম, জাত, ভাষা, যে কোনো ব্যাপারেই ধর্ম নিরপেক্ষ শুধু না, এই যে কোনো সংখ্যালঘু মানুষের পাশে থাকাটাই সবসময় গণতন্ত্রের পূর্ব শর্ত। সেই মনোভাবে আমাদের পার্টি তো বরঞ্চ সংগঠিতভাবেই বাংলাদেশে এই হঠাৎ তিন দিনের গল্প না, গত দু তিন মাস ধরে যা চলছে বাংলাদেশে, তখন তো বরঞ্চ বাকিরা চুপ করেছিলেন। আমরা বরাবরই বলছিলাম যে বাংলাদেশের পরিস্থিতিটা বেঠিক হচ্ছে, মৌলবাদী শক্তি প্রশ্রয় পাচ্ছে। মৌলবাদী শক্তি যদি প্রশ্রয় পায় তাহলে মানুষের বিপদ হবে। দেখেছেন কত মানুষ মারা গেছেন। এটা ঠিক যে যখন লীগ কর্মীরা মারা গেছেন বা অন্যরা যখন মারা গেছেন, তারা সংখ্যাধিক্য হয়তো মুসলমান। অনেকগুলো মসজিদ ভাঙা হয়েছে, বহু মন্দির ভাঙা হয়েছে।
একটা হিসেবে আসছে সাড়ে চারশো মসজিদ, সাড়ে তিনশো মন্দির, আমি জানি না কোনটা ঠিক বেঠিক, ভারত সরকার সেগুলো নিশ্চয়ই খোঁজখবর রাখবে। কিন্তু মন্দির হোক মসজিদ হোক, অথবা যে কোনো রকমের জবরদস্তি আক্রমণ সংখ্যালঘুদের বিরুদ্ধে হোক আর মানুষের বিরুদ্ধে হোক, আমরা তার বিরুদ্ধে আমাদের পার্টি পলিট ব্যুরো সেই স্টেটমেন্ট গোটা ভারতবর্ষের জন্য দিয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে মানুষ প্রতিবাদ করছে। আগামীকাল শনিবার, পরশুদিন রোববার, এবং বহু কর্মসূচি হচ্ছে। এই সব যে গিয়ে একদম ভাঙচুর করতে হবে, আমরা তো ওইভাবে প্রতিবাদকে দেখি না। বাংলাদেশের ব্যাপার, সেখানকার সরকারের করণীয়, ভারত সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, ভারত সরকার যথাযথ পদক্ষেপ করুক, সেটা আমাদের সবার আগ্রহ থাকা উচিত।
চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব দিয়েই প্রশ্ন তুললেন হুমায়ুন কবির। কল্যাণের বিরুদ্ধে তোপ হুমায়ুন কবিরের। কল্যাণ নানা মন্তব্য করেও কেন ছাড়? কার হাত রয়েছে কল্যাণ ব্যানার্জির মাথায়? মুর্শিদাবাদে ভালো ফল করেও বঞ্চিত, নেই মন্ত্রিত্ব, কেন এই আচরণ? প্রশ্ন হুমায়ুন কবির।
তো হুমায়ুন কবির তিনি অভিযোগের জবাব দিয়েছেন, দিতে গিয়ে আবার নতুন অভিযোগ করেছেন। ওটাকে উত্তর বলে না অভিযোগ বলে আমি জানি না, উনি নতুন করে অভিযোগ করেছেন যে কেন মুর্শিদাবাদ গুরুত্ব পায় না, কেন কল্যাণ ব্যানার্জি বাকিদের সম্পর্কে এত কুকথা বললেও তার বিরুদ্ধে শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করা হয় না, কেন শৃঙ্খলা ভাঙা কল্যাণ ব্যানার্জিরা শৃঙ্খলা রক্ষা কমিটিতে থাকেন এবং গ্রামের লোক বলে কেন ওই হুমায়ুনদের ধরা হয়। হুমায়ুন সুবিধে আছে, সে তৃণমূল নেত্রীকে বলবে যে আপনার নির্দেশে আমি বিভাজনের রাজনীতি এমন ভাবে করে দিয়েছিলাম মুর্শিদাবাদে, তার সুবিধে তৃণমূল পেয়েছে, ফলে তৃণমূলের সুবিধার্থে বিভাজনের রাজনীতিতে সামনে থেকেছে হুমায়ুন কবির। অতএব এখন তিনি যাই বলুন না কেন তৃণমূল নেতাদের কিছু বলার নেই। ফলে অভিযোগের উত্তরে উত্তর দিতে গিয়ে উনি বরং পাল্টা অভিযোগে বিদ্ধ করেছেন তৃণমূল নেতাদের।
জেল মুক্তির অপেক্ষায় কুন্তল ঘোষ। ইডির পর এবার সিবিআই এর মামলাতেও জামিন কুন্তলের। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন কুন্তল ঘোষ। সিবিআই কে চ্যালেঞ্জ করে জামিনের আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে। আবেদনের পরিপ্রেক্ষিতে শর্ত সাপেক্ষে জামিন।
ইডিআই সিবি দুতরফেই জামিন পেয়েছেন শেষমেশ কুন্তল ঘোষ, কি সব জেলা পরিষদের নেতা, তৃণমূল যুব কংগ্রেসের বড় নেতা, একেবারে অভিষেক ব্যানার্জির সঙ্গী, ছবি ছবি সব তাই, তৃণমূলের বড় বড় নেতাদের এবং তৃণমূল জেলা পরিষদ পঞ্চায়েত নির্বাচনে দখলদারির ব্যবস্থা করা, এই সব যখন গতবার বা তার আগেরবার করেছেন দু হাজার আঠারো পঞ্চায়েত অথবা তার পরবর্তী সময়, ফলে তিনি তৃণমূলের বড় নেতা। তৃণমূলের বড় নেতা হলে লুটপাট তো করবেই, চাকরি দুর্নীতি তো থাকবেই। স্বাভাবিক কারণেই পার্থ চ্যাটার্জিরা যেমন অভিযুক্ত, সুবীরেশ ভট্টাচার্যরা যেমন অভিযুক্ত, তখন আরেকজন অভিযুক্ত তৃণমূল যুব কংগ্রেসের নেতা কুন্তল ঘোষ, এবং তিনি জামিন পেয়েছেন। ইতিমধ্যে অনুব্রত জামিন পেয়েছে, কুন্তল ঘোষ জামিন পেয়েছে, আরো কে কে মানিক ভট্টাচার্য জামিন পেয়েছে, ইত্যাদি ইত্যাদি।
আসলে দিল্লিতে এটাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে সিবিআই অথবা ইডি তার তদন্তের প্রতি মানুষের ভরসা কমছে। এইসব কারণেই কমছে। তদন্তকারীরা ঠিকমতো চলতে পারছেন না, তারা মাস্টারদের নির্দেশে, তাদের মাস্টারদের নির্দেশে, দিল্লির সরকারের নির্দেশে এমন ভাবে চলছেন যাতে পশ্চিমবাংলায় তৃণমূল সুবিধে পায়। তৃণমূলের বিরোধিতা করার জন্য বিজেপি নয়, তৃণমূলের সুবিধাকে নিশ্চিত করার জন্য বিজেপি, স্পষ্ট হচ্ছে তা।
রায়গঞ্জে আদিবাসীদের জমি দখল, আদিবাসীদের জমি দখলের মামলা তৃণমূলের বিধায়ক কৃষ্ণ কল্যাণের বিরুদ্ধে অভিযোগ খোদ তৃণমূলের। রায়গঞ্জে জমি সংক্রান্ত বিবাদে গ্রেপ্তার আট গ্রেপ্তার আট সরকারি নির্দেশ অমান্য করে জমি দখলের অভিযোগ।
তৃণমূলের কৃষ্ণ কল্যাণী, সেখান থেকে বিজেপির কৃষ্ণ কল্যাণী, সেখান থেকে আবার তৃণমূলের কৃষ্ণ কল্যাণী, এইটাই তো স্বাভাবিক। এটাই স্বাভাবিক যে কৃষ্ণ কল্যাণী মার্কা তৃণমূল নেতারা বিজেপি হয়ে আবার তৃণমূলে ফিরে আসেন এবং আসলে লুঠের রাজত্ব, আদিবাসীদের জমি দখল করেছেন। অভিযোগটা তৃণমূল কর্মীরাই করছেন, অভিযুক্ত তৃণমূল, অভিযোগকারীও তৃণমূল, কিন্তু সবাই মিলিয়ে মোটামুটি কালীঘাটের ভরসায় চলছেন। ফলে কালীঘাটের ভরসায় থাকা মানে লুট, আদিবাসীদের জমিও লুট। শাহজাহানরা কি করেছিল? আদিবাসীদের জমি লুট করেছিল, বেআইনি কাজ, সরকার কিচ্ছু জানতেন না। এখন রায়গঞ্জ, সরকার কিচ্ছু জানে না।
চেয়ারে বসে টাকা নিচ্ছেন পঞ্চায়েত প্রধান, ভিডিও ভাইরাল হতেই শুরু রাজনৈতিক চর্চা। এর আগে তৃণমূল নেতারা অভিযুক্ত ছিলেন, এবার তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ। ধনঞ্জয় মাহাতো হাতে টাকা দিচ্ছে এক ব্যক্তি, শালবনী চার নম্বর বাকি ধার বাকিবাধা পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে এই অভিযোগ।
তো মেদিনীপুরের বাকিবাঁধা পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ কি না তিনি চেয়ারে বসে টাকা নিয়েছেন। যে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা নিলে কি অভিযোগটা লঘু হতো? অফিসের বাইরে বসে নিলে কি অভিযোগটা লঘু হতো? এমন হাতে মুখে যদি খায়, এত খেলে তখন আর হিসেব থাকে না তো, যেটা কার চেয়ার, কোন চেয়ার, কোন অফিস। ফলে বাইরে হলেও টাকা নিচ্ছে তৃণমূল দলের নেতা, ভেতরে হলেও টাকা নিচ্ছে তৃণমূলের দলের নেতা। সেই দলের নেতা যখন প্রধান হয়েছে তাহলে চেয়ারে বসেই দেবে। It is their right যে আমি তৃণমূল করি, এবং তারপর বলে তো আমরা তৃণমূল করি, অতএব অফিসে বসে টাকা নিয়েছি, তার কি করার আছে করো, পুলিশ আমার কাছে বাধা, আমি যা বলবো পুলিশ তাই করবে, ব্যাস হয়ে গেল, খেল খতম। তৃণমূল সবসময়তেই দুর্নীতিতে যুক্ত।
নকশালবাড়িতে তৃণমূল নেতার বাড়িতে পারমাণবিক ও রাসায়নিক উদ্ধার পারমাণবিক রাসায়নিক উদ্ধার পুলিশ ও এনডিআরএফ এর যৌথ অভিযানে বাজেয়াপ্ত সেনাবাহিনী বহু গুরুত্বপূর্ণ নথি। এই মূল্যের এক গ্রাম দামের এক গ্রাম দাম সতেরো সতেরো কোটি টাকা। ধৃত ফ্রান্সিস এক্কা এলাকার দাপুটে শাসক নেতা বলে অভিযোগ।
তো নকশালবাড়ি শিলিগুড়ি তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিভৎস ব্যাপার।
ভীষণ দামি, গোপনীয়, জরুরি, ডিফেন্সের জন্য যেগুলো প্রয়োজন, এরকমের মৌল এক কেজির এক এক গ্রামের দাম নাকি আঠারো কোটি টাকা, এবং যেটা পাওয়া যায় না, যেটা চুরি এবং ভয়াবহভাবে চুরি একেবারে ডিফেন্স থেকে, সেইখান থেকে করতে করতে অভিযুক্ত কে? শিলিগুড়ির নকশালবাড়ির তৃণমূল নেতা, বোধহয় কর্মাধ্যক্ষ টর্মাধ্যক্ষ কিসব কি হবে, বড় নেতা, বড় নেতা না মাঝারি গোছের নেতা। তো বড় নেতারা যদি শয়ে শয়ে কোটি নেয়, তো না হয় আঠারো কোটি নিয়েছে, কি অপরাধ আছে? এই তো ভাবে তৃণমূল যখন করি এভরিথিং is allowed. ডিআরডিওর মাল চুরি করতে পারি, ডিফেন্সের মাল চুরি করতে পারি, আমাদের তথ্য নথিপত্র তাও উদ্ধার হয়েছে। ফলে কার্যত দেশের শত্রু মনোভাবে যারা চলে, তৃণমূল তাদের পোষে, এটা নকশালবাড়ির ঘটনাতে স্পষ্ট।